সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, প্রতি বছর রমজানের ঈদকে সামনে রেখে বাংলাদেশ ব্যাংক নতুন নোট বাজারে ছাড়েন, কিন্তু এবছর রমজানের ঈদে নতুন নোট আসেনি। কারণ শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত যে নতুন নোটগুলো, সেগুলো বাজারে ছাড়েনি কেন্দ্রীয় ব্যাংক। তাই এবার কোরবানি ঈদে নতুন নোট ছাড়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দর্শক, খবরে বলা হয়েছে, কোরবানির ঈদকে সামনে রেখে বাজারে আসছে নতুন নকশার টাকার নোট। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুই টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত নয় ধরনের নতুন নোট প্রস্তুত করা হয়েছে। এসব নোটে থাকছে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি সহ দেশের ঐতিহ্য, সংস্কৃতি ও সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের প্রতিফলন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, সাধারণত নতুন নোট ছাপাতে এক থেকে দেড় বছর সময় লাগে। তবে ঈদ উপলক্ষে চাহিদা ও চাপ বিবেচনায় দ্রুততম সময়ে বাজারে ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সব মূল্যমানের নোট একসঙ্গে পাওয়া যাবে না বলেও জানান তিনি। রাজনৈতিক পরিবর্তনের প্রায় নয় মাস পেরিয়ে গেলেও এখনও বাজারে আসেনি শেখ মুজিবুর রহমানের ছবিযুক্ত নতুন নোট। ফলে গত ঈদুল ফিতরও নতুন নোট ছাড়া হয়নি, যার প্রভাব পড়েছে খোলা বাজারে। বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে ছেঁড়া ফাটা নোট বদলাতে গিয়ে জনসাধারণকে গুনতে হচ্ছে অতিরিক্ত অর্থ। বিশেষ করে রাজধানীর মতিঝিল ও গুলিস্তানে এই অনিয়ম বেশি দেখা গেছে। ব্যাংক থেকেও নোট পরিবর্তনে বাধ্যতামূলক নিয়ম কানুনে গ্রাহকরা বিরক্তনায় পড়ছে, বিড়ম্বনায় পড়ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।